বাংলাদেশের দর্শক দেখতে চায়, শুনতে চায় ইরান কখন জিতে গেল। অদ্ভুত ব্যাপার হচ্ছে পাকিস্তানে 10 লক্ষ লোক সরাসরি মিছিলে অংশ নিয়ে ফতোয়া দিয়েছিল, মিছিল করেছিল, শিয়া কোন হে, শিয়া কোন হে, কাফের কাফের কাফের, শিয়া কোন হে কাফের, এই ধরনের মিছিল তারা করেছিল। এবং বাংলাদেশে যারা লামাজাহাবি, মানে যারা আমিন জুড়ে বলে, এরা কিন্তু কেউ কোন রকম শিয়াকে মুসলমান মনে করে না সরাসরি। এছাড়াও বাংলাদেশের একটা অংশ যারা বিশেষ করে মধ্যপ্রাচ্য থেকে আসে, আশা করি বাদল মুন্সি এই ব্যাপারে আর একটু বলবে পরে, মধ্যপ্রাচ্য থেকে যারা ফিরে আসে তারাই কিন্তু এসে বলে শিয়ারা কাফের। আমি আমার জীবনে স্কুলে থেকে যখন পাশ করে কলেজে আমি শিয়া সুন্নি কিন্তু বুঝতাম না। হঠাৎ করে দেখি তার ফর্মে পূরণ করতেছে, মানে সবাই লিখছে ইসলাম, আমি লিখলাম ইসলাম, কারণ আমাদের ধর্ম ইসলাম, লিখতে হয় না, ফর্ম পূরণ করতে হয়। একজন ব্যক্তি এসে কেটে দিয়ে ব্রেকেটে লিখলো সুন্নি। আমার তখন ধারণাই নাই শিয়া সুন্নি কেন বললো, মানে সবে স্কুল থেকে কলেজে গেলাম, হাই স্কুল থেকে, তখন আমার মাথায় ঢুকলো শিয়া সুন্নি। ওই দিন জানলাম শিয়া সুন্নি। যাই হোক, সেই প্রসঙ্গে এখন যাচ্ছি না। আপনারা জানেন 8 বছর বা 7 বছর ইরাক ইরান যুদ্ধ হয়েছে, তখন কিন্তু বাংলাদেশের সকল মুসলিম ইরাকের পক্ষে ছিল, মিডল ইস্টের সকল দেশ ইরাকের পক্ষে ছিল, শিয়ার পক্ষে ছিল না। বলছে এরা হচ্ছে ষড়যন্ত্রকারী, এরা হচ্ছে সাম্রাজ্যবাদী কমিউনিস্ট, রাশিয়া সোভিয়েত ইউনিয়নের দালাল। তখন কিন্তু এই কথাটা বলেছিল আমাদের কমিউনিস্টদের, এই কথা বোধহয় ভুলে গেছেন আমাদের বামপন্থী বন্ধুরা, বিশেষ করে বাংলাদেশ ভারতের বামপন্থী বন্ধুরাও ভুলে গেছেন। এখন আসেন যে বাংলাদেশে এই যে শিয়া সুন্নি নিয়ে যে দ্বন্দ্ব, এরা কিন্তু ওই যে বাদল মুন্সি যেটা বললেন যে এরা ইসরায়েল আক্রমণ করছে বলে এরা এখন মুসলমান হয়ে গেছে। আজকে যদি সৌদি আরব আক্রমণ করতো, বাংলাদেশে একটা লোক কথা বলতো না, not a single person, not a single citizen, একটা কিছু কথা বলতো না। আপনি তাছাড়াও আপনি দেখবেন এখন পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে নিন্দা জানায়নি। সবচেয়ে হাস্যকর ব্যাপার, এরা কিন্তু সারাদিনই দেখবেন এত কিছু বলে, দিন শেষে এরা কি, ইভেন এরদোগান, বাংলাদেশের মানুষ তাকে অলিখিত সম্রাট মনে করে, তাকে সুলতান মনে করে, তাকে পঞ্চম খলিফা মনে করে। সেই এরদোগান হচ্ছে পৃথিবীর প্রথম মুসলিম শাসক যে ইসরায়েলের নেসেটে গিয়ে ভাষণ দিয়েছিলেন। এটা বলার জন্য আমাকে পেটানো হয়েছিল, এই কথাটা বলার জন্য শুধু। এরদোগান সেখানে ভাষণ দিছে, এই কথা বলার কারণে আমাকে পেটানো হয়েছিল, অথচ এরদোগান গিয়ে ভাষণ দিয়ে আসছে। এটা আমি কেন বললাম? এত বড় মিথ্যা কথা, এটা তারা বরদাস্ত করতে পারেনি। তাই সেটাও আলাদা কথা। এখন এই যে ইরান এবং ইরানের, আমি ৭৯-র আগে যদি ইরান বলি, তাদের রিচ, তাদের সভ্যতা রিচ, তাদের এমন দেখেন মুসলিম ইরানের উৎপত্তি, স্বাধীন ইরান কিন্তু একটা সেকুলার কান্ট্রি ছিল, আপনারা অবশ্যই জানেন এবং অনেক দর্শক জানেন যারা বোদ্ধা।
একটা সেকুলার কান্ট্রি হিসেবে এর উৎপত্তি হয়েছিল। 1989 সালে এসে, 79 সালে এসে ইরানের সর্বনাশ হয়ে গেছে। এখন কে পক্ষে কে বিপক্ষে, কে সঠিক কে বেঠিক, আমি ওইদিকে যাচ্ছি না। ইসরায়েল সঠিক না ইরান সঠিক ওইদিকেও যাচ্ছি না। স্যার আগে এগুলো বলে গেছেন, আমি ওইদিকে গেলাম না। লেবাননে দেখেন, স্যার একটা বিষয় হয়তো মনে নাই বা তিনি স্কিপ করে গেছেন, অবশ্যই আমার চেয়ে তিনি বেশি জানেন। লেবানন হলো একটা স্বাধীন দেশ, সেখানে কেন একটা হিজবুল্লাহ নামের সন্ত্রাসী সংগঠন থাকবে আপনি বলেন? তাও সেটা হিজবুল্লাহ, তারা নিজেদের দাবি করে না, তারা লেবানিজ, তারা দাবি করেনি। হিজবুল্লাহ পৃথিবীর একমাত্র দেশ যেটা লেবানন, সেখানে একটি সন্ত্রাসী সংগঠন থাকে যারা অন্য দেশের সাথে যুদ্ধ করে। পৃথিবীর এমন কোন দেশ কি আছে? ইরান থেকে কোন সন্ত্রাসী সংগঠনকে যুদ্ধ করতে দিবে পাকিস্তানের সাথে বা আফগানিস্তানের সাথে দেবে কি? অন্য কোনো দেশ বা কেউ দেয় কি? দেয় না। সেটা হচ্ছে লেবানন। স্যার যেটা বলে গেছেন যে এই দ্বন্দ্বটা আসলে কেন, কারণ ইসরায়েল, আপনার ইরান, হুতি সহ হিজবুল্লাহ সহ বিভিন্ন সংগঠনকে, সন্ত্রাসী সংগঠনকে সে সহযোগিতা করে, যার জন্য এখানে বিরোধ। এবং এর জন্য স্যার ঠিকই বলছেন, এর জন্য আতঙ্কিত কিন্তু সৌদি আরব, তার জন্য সে বলেছে যে আমাদেরও পারমাণবিক অস্ত্রে সজ্জিত হতে হবে। আর মধ্যপ্রাচ্য দুইটা মুসলিম দেশ বা মধ্যপ্রাচ্যে কেউ পারমাণবিক শক্তিধর হোক, স্যার যেটা বলেন সেটা তো কেউ চাইবে না, পাশ্চাত্য চাইবে না, এত ঝুঁকি নিতে চাইবে না। অনেকেই বলে যে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে বলে ইরানকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত হতে দিচ্ছে না, এটা সত্য নয়। তাদের কথা হলো যে ইসরায়েল না শুধু পুরো মধ্যপ্রাচ্যে মুসলমানরা ভয় পায়। আমার স্পষ্ট মনে আছে সৌদি আরবের প্রিন্স বলেছিলেন, তাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করেছে, বিদেশি সাংবাদিক, যে যদি ইসরায়েল হামলা করে বা আমেরিকা হামলা করে ইরানে, আপনাদের বক্তব্য কি থাকবে? সৌদির সেই প্রিন্স বলছিল, নামটা ভুলে গেছি কোনটা, সে এখনো ক্ষমতায়, সে কোনো মন্ত্রণালয় আছে, সে বলছে আমরা তাকে স্বাগত জানাবো, আমরা তাকে স্বাগত জানাবো, এইভাবে তার স্টেটমেন্ট আছে। আর দেখেন এইখানে আবারও বলি আমি, শুধুমাত্র মানে ইসরায়েল আক্রমণ করছে বলে আর বাংলাদেশের মানুষ, ভারতের মানুষ, পাকিস্তানের মানুষ এর পক্ষে কথা বলতেছে। আরো আজব বিষয় যে ভারতের কমিউনিস্টেরা নাকি যুদ্ধ ঘোষণা করছে ইসরায়েলের বিরুদ্ধে, সবচেয়ে মজার বিষয়। অথচ এই ইরানে স্যারও বলেছেন, বাদল মুন্সি বলেছেন যে ইরানে কমিউনিস্টদেরকেও পরে মেরে ফেলা হয়েছে। আর তা এই ঠিক এই আজকে যেমন বাংলাদেশের পরিস্থিতি, তেমনি তখনও কিন্তু তারা বলে নাই যে এখানে ইসলামী রিজিম কায়েম করবে। এটা যদি বলতো তাহলে নিশ্চয় কমিউনিস্টরা যেত না, তাহলে নিশ্চয় ইরানের যারা প্রোগ্রেসিভ ছিলেন তারা যাইতো না, প্রশ্নই আসে না। কারণ পারস্যের ইতিহাস একটা সেকুলার ইতিহাস, তারা তারা এমনকি তারা আরবকে মানে নাই, ইভেন তারা ইসলামের আল্লাহ শব্দ ব্যবহার করে না, তারা এত সেকুলার, তারা নিজেরা ইসলাম গ্রহণ করেছে। আরবরা তাদের উপরে যে স্টিম রোলার চালিয়েছিল, তারপরও তাদের ভাষা ধ্বংস করতে পারে নাই, তারপরেও তাদেরকে বিশ্বাস থেকে সরাইতে পারে নাই। তাদের ইসলাম আলাদা, এদের ইসলাম আলাদা। আমাদের বাংলাদেশে যে সৌদি আরবের ইসলাম, সেই ইসলাম ইরানে চলে না। ইরানে প্রফেট মোহাম্মদের ছবি পাওয়া যায়, ইরানে হজরত আলীর ছবি পাওয়া যায়, ওটা রাস্তাঘাটে বিক্রি করে। এটা বাংলাদেশে বা ভারতে করলে তো জবাই করে দিবে, মেরে ফেলবে পৃথিবীর যে কোনো দেশে। এমনকি তাদের যে সংস্কৃতি অনেক ঋদ্ধ। পারস্য, আমি ইরান বলতেছেন, ইরান তো সেই দিন নাম হয়েছে, শুক্র শুক্র 8 দিন তার নাম ইরান।
এটা তো পারস্য হচ্ছে পৃথিবীর ইতিহাসের অন্যতম, পারস্যের সভ্যতা ছিল, তারা সভ্য ছিল, তাদেরকে আরবরা আক্রমণ করে মুসলমান বানিয়েছে। পার্সিরা আজও নওরোজ পালন করে, বাংলাদেশে পয়লা বৈশাখ পালন করলে হারাম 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 চিৎকার করে, চেঁচামেচি করে, তারা হারাম হালাল নিয়ে আসে। অথচ সেখানে নওরোজ পালন করে দিনে 13 দিন নাকি 14 দিন, এবং মদের খাওয়ার বন্যা বয়ে যায় কয়েকদিন। এই ইসলামী প্রজাতন্ত্র, ইসলামী শিয়া শাসিত, আমি এটাকে ফ্যাসিজম বলবো, কারণ আমি মনে করি যারা বাংলাদেশে বলেন শেখ হাসিনাকে গালি দেন, আবার শিয়াদের, মানে শিয়া বলি নাই, কারণ সম্প্রদায়ের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, এই খোমেনি শাসকের প্রতি যারা সমর্থন দেন তাদের আমি বলবো, 100টা শেখ হাসিনা জন্ম নিল একসাথে করলে একটা খোমেনি হয় না। যেখানে বোরকা মাথায় চুল দেখা গেলে পিটিয়ে মেরে ফেলা হয়, আপনি তাকে সমর্থন দিচ্ছেন। এই বাংলাদেশের কমিউনিস্টরা তাকে সমর্থন দেয়, যাদের রাস্তায় ফেলে ফেলে জবাই করেছে কমিউনিস্টদের, সব বিরোধীদের গুলি করে মেরেছে, ফাঁসি দিয়ে মেরেছে, কিন্তু কমিউনিস্টদেরকে কি করছে? নৃশংস হত্যা করেছে, রাস্তায় ফেলে জবাই করেছে, ঘর থেকে বের করে এনে রাস্তায় ফেলে। এটা বাংলাদেশের আমাদের কমিউনিস্টরা ভুলে গেছে। আমরা এটা বলি বলে আমাদের অনেক কমরেড রাগ করে, আমরা এটা কেন বলতে যাই, আমাদেরকে ইসরায়েলের দালাল মনে করে। আরে ভাই, আমরা কারো দালাল না, আমরা জাতীয়তাবাদী হিসেবে যদি দেখেন বাংলাদেশের পক্ষের, আর মানবতাবাদী হিসেবে সারা পৃথিবীর পক্ষের। আমরা না কারো দালাল, না কোনো দলের, না কোনো মতের, না কোনো সম্প্রদায়ের, আমরা মানুষের পক্ষে কথা বলি। কিন্তু পরিস্থিতির কারণে আমি তো ইরানের বিরোধিতা করি নাই বা পারস্যের বিরোধিতা করি না, আমরা সমালোচনা করি কার? খোমেনির শাসনের সমালোচনা।